এই ফোনটার দাম খুব একটা বেশি না, আটত্রিশ হাজার টাকা হইলে কিনতে পারবেন। তবে এটাতে অ্যাকটিভ কুলিং ফ্যান দিয়েছে ম্যানুফ্যাকচারার, যেটা লাখ টাকার ফোন না হলে দেখাই যায় না। তো আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন Oppo K thirteen Turbo, offer করছে MediaTek Dimensity eighty four fifty processor, active cooling fan যেটা আঠারো হাজার আরপিএম এ ঘোরে, আরও আছে সাত হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, একশো বিশ হার্জের AMOLED display, waterproof, drop proof, scratch proof, but no dust proof. তো এই ফোনটাকে শুধুই গেমিং এর জন্য ডেভেলপ করা হয়েছে, ফলে যেটা দেখতে পাইলাম যে এটার ক্যামেরাটা খুব একটা সুবিধার না অ্যান্ড ডিসপ্লেটাও কমতির দিকেই আছে। ফোনটাকে ইউজ করেছি আজকে অনেক দিন হয়ে গেল, তো আমি আসলে ঠিক বুঝতেছি না এটারে কি প্রোটোটাইপ বলবো নাকি ফিনিশড একটা প্রোডাক্ট বলবো, যদিও প্রোটোটাইপ বাজারে সেল হয় না। সো ডিয়ার techverse ফ্যামিলি, আসেন তো দেখি এটা কেন খাপ খাইতেছে না। ধন্যবাদ এক্সেলটেককে রিভিউ ইউনিটি দিয়ে সহায়তা করার জন্য। আরএনডি খাতে ওপ্পো সত্যি বলতে একটা চমৎকার পথ বেছে নিয়েছে যে প্রফেশনাল গেমিং ফোন এক্সপিরিয়েন্স দিবে, আবার ফোনের দাম থাকবে একদম হাতের নাগালে। তাই এই ফোনটাতে আমরা ফ্ল্যাগশিপ প্রসেসরের বদলে দেখতে পাচ্ছি মিড রেঞ্জের best processor MediaTek Dimensity eighty four fifty, আর সাথে অ্যাকটিভ কুলিং ফ্যান তো আছেই, যেটা আপনাকে লং টাইম সাস্টেইনেবল একটা পারফরমেন্সের আউটপুট দিবে। এছাড়া আর বাদ বাকি যে বিষয়গুলো আছে, যেমন ধরেন বিল্ড কোয়ালিটি, ডিসপ্লে, ক্যামেরা, এই জায়গাগুলোতে বেশ শক্তভাবে ওপো প্রাইস কাট করেছে। যেমন এর ডিসপ্লেটা আউটডোরে ব্যবহারের জন্য যথেষ্ট না, because এটার ব্রাইটনেসটা একটু কম। তবে এই ফোন যারা কিনবে তারা তো গেমস খেলবে, আর গেমস খেলবেন আপনারা বেসিক্যালি ঘরের ভেতরে বসেই। সো ইনডোর এরিয়াতে ইউজের জন্য এটাতে যথেষ্ট ব্রাইটনেস আছে, কিন্তু আউটডোরে গেলে আপনারা স্ট্রাগল করবেন। এই ডিসপ্লেটা স্পেশালাইজ করা হয়েছে low blue light, one twenty hertz আর one point five K sharp রেজলিউশনের জন্য। এর কালার প্রোডাকশন মোটামুটি ভালোই। এটা একটা flexible AMOLED panel from B O E, ডিসপ্লের উপরে প্রোটেকশন আছে এবং এইচডিআর ক্যাপাবিলিটি শূন্য, মানে এটাতে কোনো এইচডিআর সাপোর্টই নেই। কিন্তু চমৎকার ব্যাপারটা ছিল এই ডিসপ্লের যে বেজেলের পরিমাণটা দেখতেই পাচ্ছেন চারিদিকে একই সমান বা বলতে পারেন সিমেট্রিক্যাল এবং খুবই স্লিম, যেটা এই ফোনের ফ্রন্ট লুকটাকে অনেকটাই প্রফেশনাল এবং অনেকটাই আকর্ষণীয় করেছে। ফোনের বিল্ড কোয়ালিটি সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি, প্রিমিয়াম ফিল বলতে এটাতে তেমন কিছুই নেই, কিন্তু ফোনটারে দেখতে আকর্ষণীয় করার জন্য ওপ্পো সর্বাত্মক চেষ্টা করেও ফেল করেছে। আমি আসলে এই অদ্ভুত কালার কম্বিনেশনের সার্থকতা বুঝে উঠতে পারতেছি না এখনো। তবে এইটা বাদে আরো যে দুইটা কালার অপশন আছে ওগুলো কিন্তু জোস। তবে প্লাস্টিক বিল্ড হওয়াতে একটা সুবিধা হয়েছে, যেটা হচ্ছে ওপ্পো এই ফোনের ফ্রেমটাতে ড্রপের যে ইম্প্যাক্ট এটা যেন অ্যাবজর্ব করে নিতে পারে সেভাবে এটাকে ডিজাইন করেছে। ফলে এই ফোনটা টুকটাক ড্রপ থেকে একদমই সেফ। আবার ডিসপ্লেটা ফ্লেক্সিবল প্যানেল, ডিসপ্লেটা সহজে ভাঙবে না, উপরে স্ক্র্যাচ প্রোটেকশনও আছে। সো সবকিছু মিলে ফোনটা কিন্তু মোটামুটি প্রোটেক্টেড। আবার আইপি প্রোটেকশনও আছে, যেটা শুধুমাত্র water protection, no dust protection. আমার কাছে যেটা মনে হয় এই ফোনটাকে আপনারা টুকটাক পানি ছিঁড়ে ফোটা স্প্ল্যাশ ড্যামেজ থেকে এটা সেফ থাকবে। বাট যেহেতু এখানে একটা অ্যাকটিভ কুলিং ফ্যান আছে, সো এই ফোনের মধ্যে প্রচুর পরিমাণে ডাস্টের কিন্তু আনাগোনা থাকবে। এই ফ্যান ডিজাইনে ওপো চমৎকার ইঞ্জিনিয়ারিং করেছে, ফলে ফ্যানের মুভিং পার্টসের কোথাও কোনো ছিদ্র বা লিক নাই। এত করে সহজে ফোনটাকে লিকুইড প্রুফ করা গেছে, কিন্তু স্যাক্রিফাইস হয়ে গেছে ডাস্ট প্রুফ। মাত্র অল্প কয়েকদিনের ব্যবহারেই দেখতে পাচ্ছি এই ফ্যানের গ্রিলের মধ্যে একদম ময়লার আস্তরণ জমে গেছে, যেটাকে আমার লিটারেলি সূক্ষ্ম জিনিস দিয়ে পরিষ্কার করার প্রয়োজন পড়ছে এবং এটাকে পারফেক্টলি পরিষ্কার করাও যাইতেছে না। মানে হচ্ছে এটাতে সব সময়ই কিছু না কিছু ময়লা লাগিয়েই থাকবে অ্যান্ড it looks bad. তো ফ্যানটা যদি আপনারা পরিষ্কার রাখতে পারেন তাহলে দেখবেন এটা চমৎকার কাজ করে। আঠারো হাজার আরপিএম এ ঘোরে, ফলে এটাতে একটা ব্যাপক পরিমাণের বাতাসের প্রেশার কিন্তু ক্রিয়েট হয়, যেটা ফোনটাকে কিন্তু দ্রুতই ঠান্ডা করে দেয়। মজার বিষয়টা হচ্ছে যে ফোনটা যখন গরম হয় তখন কিন্তু এদিক থেকে গরম বাতাসটাই বের হয়। I think এই ব্যাপারটা শীতকালে মজা নেওয়া যাবে। কিন্তু এত সব আয়োজন MediaTek Dimensity eighty four ফিফটির জন্য, যেটা কোন প্রকার অ্যাকটিভ কুলিং ফ্যান ছাড়াই ভালো স্টেবল পারফরমেন্সের আউটপুট দেয়, গরমও হয় না তেমন। তার উপরে ফোনের ভেতরে কিন্তু সেভেন থাউজেন্ড স্কোয়ার মিলিমিটারের ভেপর কুলিং চেম্বার দেওয়া হয়েছে, যেটা I think already enough. এই ফোনটা অ্যান্ট্রয়েডে স্কোর করেছে ষোলো লক্ষ চুয়ান্ন হাজার প্লাস, ভেরি গুড স্কোর। গিকবেঞ্চে এই ফোনটা সিঙ্গেল করে দেখতে পাচ্ছি চোদ্দশো একান্ন, মাল্টি করে ছয় হাজার আটানব্বই। তবে ইম্পর্টেন্ট টেস্টিং এ চলে আসি। থ্রি ডি মার্কের যতগুলো স্ট্রেস টেস্টিং আছে, আমরা থ্রি ডি মার্কের ওয়াইল্ড লাইফ স্ট্রেস টেস্টে এটাতে ninety nine point five percent stability পাইছে। ওয়াইল্ড লাইফ এক্সট্রিমের স্ট্রেস টেস্টে eighty six point four percent stability. Solar বে রে ট্রেসিং এর স্ট্রেস টেস্টেও আমরা পেয়েছি eighty four point one percent এবং স্টিল নোমাড লাইটের স্ট্রেস টেস্টিং এ পেয়েছি eighty four point four percent. এই ফিগারগুলো কিন্তু খুবই চমৎকার, বুঝতে পারতেছেন। এই ফোনটা আপনারা লং টাইম গেমিং সেশনের উপরে রাখবেন, কিচ্ছু হবে না। আপনারা যদি গ্রাফটা ভালো করে খেয়াল করেন দেখতে পাবেন যে এই দাগগুলো প্রায় সমান, মানে ফ্লাকচুয়েট করতেছে না। এই যে স্টেবিলিটিটা, এটাই আসলে মূলত আমরা চাই যে কোনো প্রকার গেমিং ফোন থেকে, এবং এটা একমাত্র সম্ভব হয়েছে এটার অ্যাক্টিভ কুলিং ফ্যানের জন্য। অ্যান্ড অলসো এই ফোনটার র্যাম রম স্পিড টেস্ট করেছি, খুবই ভালো স্পিড রেজাল্ট পেয়েছি। স্পেশালি বলতে হয় যে এই র্যামের স্পিডটা এই বাজেট সেগমেন্টে দি ফাস্টেস্ট। আমি এত ফাস্ট র্যাম এই বাজেটের কোনো ফোনেই দেখি নাই। ফোনটাতে অনেকগুলো গেমস খেলেছে, যেমন War Thunder, PUBG Mobile, CarX Street, Delta Force, E Football, Honour of Kings ইত্যাদি। যেহেতু প্রসেসরটা ফ্ল্যাগশিপ কিছু না, তাই কিছু কিছু গেমসের ক্ষেত্রে গ্রাফিক্স সেটিংস আমাকে একটু কমিয়ে নিতে হয়েছে। আর কিছু গেমস তো একদম ম্যাক্স গ্রাফিক্স সেটিংসেই সুন্দর চলছে। কিন্তু এগুলো আসল কথা না। আসল কথা হইলো যে এই ফোনে কোনো পারফরমেন্সের ড্রপ নাই। ফ্যানটা চলতে থাকায় ফোনটা কোনো প্রকার থার্মাল থ্রটল করে না। যেমন কারেক্সে ফর্টি ফাইভ এফপিএস পাওয়া যাচ্ছে এই ফোনটাতে, দুই ঘন্টা খেলার পরেও ফর্টি ফাইভ এফপিএসই আছে। বা ধরেন ওয়ার থান্ডার ম্যাক্স গ্রাফিক্সে সিক্সটি এফপিএস খুব সহজেই দেয়, ঘন্টা দুয়েক পরও ওই সিক্সটি এফপিএসই আছে, মানে পঞ্চান্নতেও নামে নাই। আবার ধরেন পাবজি খেলতে চাচ্ছেন আপনি, চাইলে কিন্তু এটা একশো বিশ এফপিএস এ খেলতে পারবেন। যদিও আমি পার্সোনালি এইচডিআর গ্রাফিক্সে সিক্সটি এফপিএস খেলতে পছন্দ করি, সেখানেও খেলেছি, চমৎকার পারফরমেন্স আর আউটপুট। কিন্তু এইচডিআর অপশন থাকলেও এইচডিআর টেনেবল হয় না, কারণ এটা ডিসপ্লের মধ্যে কোনো এইচডিআরই নেই। আবার ডেল্টা ফোর্সকে কিন্তু চাইলে খেলতে পারবেন একশো বিশ এফপিএস এ অথবা আলটিমেট গ্রাফিক্স সেটিংসে সিক্সটি এফপিএস ইজিলি। সাথে বড় একটা ব্যাটারি তো আছে, যেটা আপনাকে সারাদিন লাস্ট করাবে। আপনারা যদি তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা গেমিং সেশনের কথা চিন্তা করেন, এই ফোনের ব্যাটারি পারফরমেন্সটা কিন্তু আপনাকে সাপোর্ট দিবে। আবার চার্জিংও হয় সুপার ফাস্ট। সো ওভারঅল এটার ব্যাটারি এক্সপিরিয়েন্স নিয়ে আমি খুবই সন্তুষ্ট। তবে আমি একটু কনফিউজড, because আমি কোথাও কোনো এক্সাক্ট ডেটা পাচ্ছি না যে এটা কি সিলিকন কার্বন ব্যাটারি নাকি just typical lithium ion battery. Overall বেশ সন্তোষজনক পারফরমেন্স, বাজেট গেমারদের জন্য স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হওয়ার মতোই অবস্থা।
কিন্তু সমস্যা একটা দেখা দিছে। আসেন আমরা বিষয়টা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করি। তো সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা হলেই পাচ্ছেন এই Oppo K thirteen Turbo. Budget যদি আপনারা পঁয়তাল্লিশ ছেচল্লিশে যেতে পারেন তাহলে পাবেন টার্বো প্রো, যেটাতে আবার এই নতুন রিলিজ হওয়া Snapdragon eight S Gen four দেওয়া হয়েছে। তাছাড়া বাদবাকি একদম সেম টু সেম ফোন। তো বুঝতে পারতেছেন যে অল্প কিছু টাকার ব্যবধানে অবস্থান করছে Dimensity eighty four fifty এবং eight S Gen four, Snapdragon eight S Gen four. এটা আসলে নো ব্রেনার না যে অল্প কিছু টাকা বাড়িয়ে আমি স্ন্যাপড্রাগন এইট এস জেন ফোরে যাই, ওটা তো আর একটু বেটার। ফোনের প্রাইস কমাইতে গিয়ে বেশ কিছু ভাইটাল পয়েন্টে ওপ্পো যেহেতু স্যাক্রিফাইস করেই ফেলেছে, সেই হিসেবে আমার কাছে মনে হয় ওপ্পো একটা স্ন্যাপড্রাগন এইট এলিট দিয়ে এরকম একটা ফোন চাইলে বিল্ড করতে পারতো। ওইটা এমন একটা প্রসেসর যেটাতে এরকম একটা ফ্যান দেয়া গেলে ওটা একটা ভয়ঙ্কর বিস্ট বা দানবে পরিণত হবে, এবং বাজেট গেমার হিসেবে তো আমিও সেটাই চাই। কিন্তু আপনি একটা গেমিং ফোন বানাইছেন, গেমিং এ স্টেবল পারফরমেন্স পাওয়ার জন্য ফ্যান দিচ্ছেন, কিন্তু কোনো প্রকার শোল্ডার ট্রিগার বাটন নাই। এটা হইল? আমার মতে একমাত্র এই শোল্ডার ট্রিগার বাটন না থাকাটা এই ফোনটাকে ইনভ্যালিড করে দিয়েছে, এবং একই সাথে স্পেসিফিকলি এই K thirteen Turbo মডেলের প্রাইস আরো কম হওয়া উচিত ছিল। তাই এই ফোনটাকে আমি আসলে খুব জোরালোভাবে রেকমেন্ড করতে পারছি না। তবে হ্যাঁ, এই ফোনটা কেনা যায় কিছু এক্সেপশনাল কন্ডিশনে, যেটা অ্যাকচুয়ালি আপনার উপর নির্ভর করতেছে। তো যাই হোক, আপনারা যদি এই ফোনটা কিনতে চান এক্সেল টেকের কাছে যেতে পারেন। এক্সেল টেক কিন্তু এখন স্মার্টফোন কেনার পাশাপাশি এই যে ফোনগুলো চায়না থেকে আসে, চায়নাতে তো অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করে কোম্পানি, তো সেই অফিসিয়াল ওয়ারেন্টিও কিন্তু আপনি চাইলে তাদের মাধ্যমে ক্লেম করতে পারবেন। তো এই ব্যাপারে বিস্তারিত জানতে এক্সেল টেকের সাথে যোগাযোগ করুন, ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে।